চুরি করে খাচ্ছে অভিযোগ তুলে আসলে তাদের হাত থেকে ছিনিয়ে নিয়ে কেন্দ্র তার ইনকাম বাড়াতে চাই, মানে কেন্দ্রীয় প্রপার্টিতে পরিণত করতে চাই। বোঝা গেছে? কেন্দ্রীয় প্রপার্টিতে পরিণত করতে চাই। দু নাম্বার, পরের দিনে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বক্তব্য দিচ্ছেন। এগুলো শুনেন তো? এগুলো শুনেন নাকি না শুধু এই টিকটক? এটা কি প্রজন্ম আমাদের সামনে এলো, কি প্রজন্ম আমাদের সামনে এলো! সকাল সন্ধ্যে টিকটক আর বিনোদনে ডুবে রয়েছে, ডুবে রয়েছে। বিশ্বের কোনো খবর নেই, বিশ্বের কোনো খবরাখবর আমরা রাখি না। স্বরাষ্ট্রমন্ত্রী বক্তব্য দিচ্ছে, খুব ভালো করে শুনুন। স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন ওয়াকফ বাই ইউজ এই আইনটা প্রত্যাহার হয়ে গেলে আমরা এই সমস্ত সম্পত্তি, খুব ভালো করে শুনুন কথাগুলো, আমার আমি কি বলছি, আমি কত ভালো বলছি কি খারাপ বলছি, ওসব সমালোচনা পর্যালোচনা পরে করবেন, সমালোচনাই করুন, একটু গালমন্দই নাহলে করে নেবেন। কোন কথাটা বলছি সেটা শুনুন। গৃহমন্ত্রী বলছেন এই যে ওয়াকফ বাই ইউজ যে ধারাটি ছিল ইতিপূর্বে উনিশশো পঁচানব্বইয়ের ওয়াকফ আইনে, দু হাজার পঁচিশে ওই ওয়াকফ বাই ইউজ ধারাটিকে অবলুপ্ত ঘোষণা করলে, একটু আগে যেটা বলছিলাম সত্তর পার্সেন্ট প্রপার্টি অবলুপ্ত ঘোষণা করলে আমরা আমরা এই সম্পত্তিগুলোকে বিক্রি করে দিয়ে গরিব মুসলমানদের কল্যাণার্থে আমরা কিছু করব, যাতে ওরা বেঁচে বর্তে থাকতে পারে। বক্তব্যটা শুনেছেন? আমি যেটা বললাম বক্তব্যটা বুঝতে পেরেছেন? এবার দুটো প্রশ্ন আমাদের পক্ষ থেকে, এই জনসভা থেকে, ব্রিগেড থেকেও আমরা এই আওয়াজ তুলব। তার মানে ওয়াকফ সম্পত্তির আগের আইনে বলা ছিল ওয়াকফ সম্পত্তি বিক্রি করা যায় না, ওয়াকফ সম্পত্তি বিক্রি করা যায় না, সংরক্ষিত থাকবে কিয়ামত পর্যন্ত। তুমি এমন আইন বানালে ওয়াকফ সম্পত্তি যে বিক্রি করবে তা প্রকাশ্যেই আইনসভার মধ্যে তুমি ঘোষণা করে দিলে, তাহলে তোমার উদ্দেশ্য পরিষ্কার। দু নম্বর বক্তব্য, তিনি বলছেন গরিব গুরবা মুসলমানদের কল্যাণার্থে তিনি কিছু করবেন যাতে মুসলমানরা বেঁচে বর্তে থাকতে পারে। তাহলে বিগত দশ বছরে যে মুসলমান বেঁচে বর্তে নেই এটা তুমি প্রমাণ করলে। বিগত দশ বছরে যে মুসলমানদের কল্যাণার্থে তোমার সরকার কিছু করেনি এটাও তোমার বক্তব্যে প্রমাণিত হলো, তাই না?
এইরকম আইন ধেয়ে আসছে। আমি শুধুমাত্র একটু সচেতন হতে ভালোবাসি, সচেতন করতে ভালোবাসি। ব্রিগেডে যেতে হবে আপনার আমার জীবন রক্ষার তাগিদে, শুধু আপনার আমার নয়, পরবর্তী প্রজন্মটার জন্য। যে প্রজন্ম টিকটকে ডুবে রয়েছে ওরা জানে না যে ভারতবর্ষে বাঁচতে গেলে কেমন লড়াই করে বাঁচতেটি হবে। এখানে ভারতবর্ষে যা কিছু ঘটে যাক না কেন, সোজা অভিমুখ রয়েছে মুসলমানদেরকে অপরাধী বানিয়ে দেওয়া। একটা জিনিস বলুন তো, এই আইন পাস হওয়ার পর পুরো ভারতবর্ষ জুড়ে এর অভিঘাতে প্রতিবাদ আন্দোলন হচ্ছে। আপনারা খবর রেখেছেন, তামিলনাড়ুর কোজিকোড সমুদ্র বন্দরে কোজিকোড়ে নিয়ার অ্যাবাউট প্রায় দশ লক্ষ মানুষের এইরকম ইজতেমা হয়েছে, দশ লক্ষ মানুষের। আজ থেকে দশ বছর আগে ফিরে যান, আজ থেকে পনেরো বছর আগে ফিরে যান, যে সমস্ত মুরব্বী এবং বয়োজ্যেষ্ঠ মানুষেরা রয়েছে, আপনারা তৎকালীন সময়ের ভারতবর্ষের এই আর্থসামাজিক অবস্থার কথা ভেবে দেখেন। সেখানে তো এরকম কলুষ কালিমা ছিল না, সেখানে তো এই বিদ্বেষ ছিল না, সেখানে তো এই হিংসা ছিল না, সেখানে তো এই স্কুলে ছেলে মেয়েদের মধ্যে এই বিদ্বেষ ছিল না। কেন এইগুলো মাথাতে ঢুকিয়ে দেওয়া হচ্ছে? শুধুমাত্র রাম মন্দির ইস্যুকে কেন্দ্র করেই কেন্দ্রে সরকার এসেছিল। রাম মন্দির ওহি বানায়েঙ্গে, মনে পড়ে আপনাদের? প্রায় তিরিশ বছর ধরে একই স্লোগান তুলে গিয়েছিল। তাহলে রাম মন্দির ওহি বানায়েঙ্গে, রাম মন্দির তো হয়ে গেছে, আর হিন্দুকে জাগাবে কি করে? আর হিন্দু জাগছে না। তিনশো সত্তর ধারায় কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা তুলে দেওয়া হয়েছে, এতে আমাদেরও কোনো আপত্তি নেই। আমরা না কাশ্মীর বেড়াতে যাই, কাশ্মীরের সঙ্গে আমাদের লেনাদেনা কি আছে রে ভাই? কিন্তু সেইখানে যে তিনশো সত্তর ধারা তুলে দেওয়ার ফলে আমাদের বৃহত্তর জনগোষ্ঠীর যে সমস্ত ভাই ব্রাদার রয়েছে, তারা যে ঠ্যাং তুলে তাদিন তাদিন করে নাচতে থাকলো, ওদের কি পেয়েছে তিনশো সত্তর ধারা তুলে দেওয়ার ফলে? কাশ্মীর থেকে ফ্রি যদি একটা আপেলও পেয়ে থাকে তাহলে জিজ্ঞেস করুন, একটা ফ্রি আপেলও তো পাইনি। পেল কে? ওই আদানি আর আম্বানি। না কাশ্মীরি পণ্ডিতরা এখনো পর্যন্ত কাশ্মীরে ফিরতে পারলো। ত্রিপুরার গভর্নমেন্ট এলো, বিজেপিতে ত্রিপুরার গভর্নমেন্ট এসেছে আঠেরো কিংবা উনিশে, আঠেরো উনিশে ঠিক বিজেপি গভর্নমেন্ট আসার আগে ওখানে প্রায় ষোলো হাজার একটি শিক্ষকের প্যানেল ক্যান্সেল হয়ে গেছিল ওইখানকার হাইকোর্টের রায়ে। সেই সময় বিজেপি কি বলেছিল? আমরা গভর্নমেন্টে আসি, তোমাদের চাকরি ফিরিয়ে দেবো। যেমনভাবে আজকে পশ্চিমবাংলায় শুভেন্দু বলছে ছাব্বিশে আমরা ফিরে আসি, তোমাদের চাকরি ফিরিয়ে দেবো। আঠারো সাল থেকে তো আজকে পঁচিশ সাল, সাত বছর অতিক্রান্ত হয়ে গেছে ত্রিপুরাতে, কই চাকরি তো ফিরল না। আমি আবার সেই পুরনো কথায় ফিরে যাই, ওই চাকরিতে আটানব্বই পার্সেন্ট কারা?
ওই চাকরির আটানব্বই পার্সেন্ট কারা? তাহলে যাদের মাথায় গোবর ভরিয়ে দিয়ে মুসলমানদের বিরুদ্ধে খেপিয়ে দিয়ে ভ্রাতৃত্বসুলভ পরিবেশকে নষ্ট করছে, সামাজিক বিভাজন তৈরি করে যাদেরকে নিয়ে ধেই ধেই করে নাচছে, তাদেরই পেটে লাতটা সব থেকে বেশি পড়ছে। তারপরেও যদি তারা না জেগে ঘুমিয়ে থাকতে চায়, মুসলিম সমাজের এত দরদ উতলে ওঠেনি যে তোমার জাগ্রত ঘুমকে আমাদেরকে জাগিয়ে তুলতে হবে। আমি এসেছি আমার ভাই ব্রাদারকে জাগাতে। তুমি যদি দিনের বেলায় দিবা সুখে যদি ঘুম দিয়ে ঘুমিয়ে উল্টে পড়ে থাকো, তোমার পেটের ভাত কেড়ে নিচ্ছে। রাস্তা সম্প্রসারণ হলে রাস্তার পাশে জমি কার? রাস্তার পাশে জমি কার? পুরো পশ্চিমবঙ্গের যে ডেমোগ্রাফি যদি আপনি হিসাব করে দেখেন, N H six, N H twelve, N H thirty four, যত রাস্তা রয়েছে পুরো রাস্তার দৈর্ঘ্য মাপবেন, আমার কথা মিলিয়ে নেবেন আপনারা। রাস্তার দুই পাশে যে জমি, পুরো এনএইচ টুয়েলভ ডাকবাংলোর মোড় থেকে শিলিগুড়ি পর্যন্ত যেটা গিয়েছে, এখন টুয়েলভ, আগে ছিল থার্টি ফোর। এই রাস্তা যে বুক চিরে শিলিগুড়ি পর্যন্ত গিয়েছে এতগুলো ডিস্ট্রিক্টের ভিতর দিয়ে অতিক্রম করে, তার আশেপাশে মুসলিম বসতি থাকলেই রোডের গায়ে জমি থাকবে তার, তাহলে ওটা পড়বে মুর্শিদাবাদ, ওটা পড়বে কিছুটা মালদা, উত্তর চব্বিশ পরগনায় নেই, নদিয়াতে নেই, দিনাজপুরে কিছুটা পড়বে। তাহলে বৃহত্তর অংশ রোডের দুই পাশের যে জমি, এই জমি কাদের? ওখানে নাহলে ninety two of ninety two is equal to two, এটা করছি না, নাইনটি এইট বাই টু করছি না। আরে ভাই, কমপক্ষে সেভেন্টি পার্সেন্ট তো জমি তোমাদের, সেভেন্টি পার্সেন্ট তো জমি তোমাদের, থার্টি পার্সেন্ট জমি নাহলে আমাদের। তো যদি ঘা যদি ওখানে যদি ঘা মারে, জমি যদি ছিনিয়ে নেয়, তারপরেও যদি জেগে থাকে, তাহলে তিরিশ পার্সেন্ট যাদের জমি যাচ্ছে তাদের মনে হয় এই দায়টা পড়ে যায়নি বাকি সত্তর পার্সেন্টকে জাগানোর। এ লড়াই, সেই জন্যে একটা কথা আমি ফেসবুকেও পোস্ট করেছিলাম, এ লড়াই শুধুমাত্র ওয়াকফ এই আইনকে বাতিল করার প্রতিবাদী আন্দোলন নয়। আন্দোলন আন্দোলন প্রতিটা মুহূর্তে আন্দোলন করতে হবে এই কারণে আপনার আইডেন্টিটি ছিনিয়ে নিতে চাই। পরশুদিন সদ্য বিজেপিতে যোগ দেওয়া ওই নেড়াটি, যিনি আইনজ্ঞ একজন, কৌস্তভ বাগচি, ছিলেন জাতীয় কংগ্রেসে, ওখান থেকে ধাক্কা খেয়ে বিজেপিতে গিয়েছে। বিজেপিতে গিয়েই সে পরশুদিন রাত্রিবেলা একটি বিবৃতি দিচ্ছে, সিদ্দিকুল্লাহ সাহেবকে আমার পছন্দ হতেও পারে নাও হতে পারে, কামরুজ্জামান সাহেব আমার পছন্দ হতেও পারে নাও হতে পারে, সাজ্জাদ হোসেন সাহেব আমার পছন্দ হতেও পারে নাও হতে পারে। আরে একটা বাড়িতে যৌথ ফ্যামিলি হলেই তো বাপকে পছন্দ হয়, তো চাচাকে পছন্দ হয় না। এ তো চিরায়ত সত্য একটি নীতি তো এটা। তা বলে তোমার এই কথা বলার অধিকার নেই যে সিদ্দিকুল্লাহর ওই দাড়িগুলোকে ছিঁড়ে ওপারে করে দিতে হবে। তোমাকে এই কথা বলার সাহস কে দিয়েছে হে?
এর বিরুদ্ধে আমাদের গর্জে ওঠা দরকার ছিল। এইরকম মোদি একবার করে আমাদেরকে ধাক্কা মারবে, আর সেই ধাক্কার স্রোতে আমরা তার অভিঘাতে এরকম ঢেউ তুলব। এ আন্দোলন সে আন্দোলন নয়, এ আন্দোলন হচ্ছে একটি মরণ উন্মুখ জাতির খাদের কিনারে দাঁড়িয়ে প্রতিটা মুহূর্ত নিজের বাঁচার আন্দোলন, নিজের ছেলে মেয়েকে বাঁচানোর আন্দোলন। আপনার মন্দির কাটতে চাই, সরি আপনার মসজিদ কাটতে চাই, কেড়েছে। এগুলো তো আর আতঙ্ক সৃষ্টি করার জন্য যে আমাকে অ্যাকিউজ করবেন তার তো কোনো জায়গা নেই। যে সাতুলিয়া মাদ্রাসার হেডমাস্টার দাঁড়িয়ে মুসলিমদেরকে প্রভোগ করছেন যে মসজিদ ভেঙে দেওয়ার, মসজিদ ভেঙে দেওয়ার জন্য মানুষকে তটস্থ করছেন, এ তো আমি কল্পনা করে কথা বলছি না। মসজিদ তো ভেঙেছে তার প্রমাণ রয়েছে, মসজিদ বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিচ্ছে তার প্রমাণ রয়েছে। চোখের সামনে শতবর্ষ প্রাচীন একটি মসজিদকে ছিনিয়ে নিয়ে কমিউনিটি মাথা কামায়নি কেন?
মুসলিম ওয়াকফ বোর্ড এবং মুসলিম
প্রতিষ্ঠান তো আছে, দীর্ঘদিনের প্রতিষ্ঠান তো আছে। দিল্লির জামা মসজিদ, তার কাগজ থাকলো কি আর না থাকলোই কি, পুরো বিশ্ব তো জানে এটা দিল্লির জামা মসজিদ। এর কাগজপত্রের একটু ত্রুটি, দুর্বলতা কিংবা সংরক্ষণের অভাব আছে, যেগুলো ওয়াকফ বাই ইউজ। ঠিক কোপটা মারতে চেয়েছে ওই জায়গাতে, ওয়াকফ বাই ডিডসে হাত দিতে পারবে না, মুখে ঝামা ঘষা পড়বে। ওয়াকফ বাই ইউজ এর কাগজপত্রের যে কিছুটা ত্রুটি রয়েছে এটা খুব ভালো করে বুঝতে পেরেছে। অতএব ওয়াকফ বাই ইউজ এটাকেই রাস্তাত করে দাও, এই আইনটাকেই ক্যান্সেল করে দেওয়া হলো। ক্যান্সেল করে দিলে কি হলো? ভারতবর্ষের যত ল্যান্ড, এই ল্যান্ডের মালিক ভারতবর্ষের তিনটে এজেন্সির সব থেকে বেশি। একটা হচ্ছে রেলওয়ের, একটি হচ্ছে ডিফেন্সের, আর তৃতীয় নম্বরে ওয়াকফের। এই ওয়াকফের যে বিস্তর ল্যান্ড, এই ল্যান্ডের মধ্যে প্রায় সত্তর ভাগ হচ্ছে ওয়াকফ বাই ইউজ, সত্তর ভাগ হচ্ছে ওয়াকফ বাই ইউজ। এই সত্তর ভাগের ডিডসের ত্রুটি বিচ্যুতি থাকতে পারে। জামা মসজিদ আপনি আমি জামা মসজিদ, দিল্লির জামা মসজিদ আপনি আমি কোন পরম্পরায় পেয়েছি? কোন পরম্পরায় পেয়েছি? আমার বাপের সম্পত্তি ছিল না, আমার দাদুরও সম্পত্তি ছিল না, কিন্তু ওয়াকফের সম্পত্তি। এই সত্তর ভাগ যে ভারতবর্ষের সত্তর percent of Waqf land, Waqf by use, এর পরিমাণ যদি একর এবং বিঘাতে যদি করতে যাওয়া হয়, কটা শূন্য পেছনে লাগে মুসলিম সমাজ এখনো হিসাব করে দেখেনি। এই আইনকে আইনে পরিণত করার সময় যে তর্ক বিতর্ক চলছিল লোকসভার ভিতরে, সেই সময় সমাজবাদী পার্টির রামগোপাল যাদব মহাশয়, তিনি মোদি এবং অমিত শাহ তাদের দুজনকে উদ্দেশ্য করে সরাসরি বলছেন, মাননীয় প্রধানমন্ত্রীজি, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজি, দশ বছরে ভারতবর্ষের যা কিছু ছিল সমস্ত কিছুতে বেচে খেয়ে শেষ করে দিলেন। বিমান বিক্রি করে দিলেন, ব্যাংক বেসরকারিকরণ করে দিলেন, বড় বড় সংস্থা বেসরকারিকরণ করে দিলেন, জিও কোম্পানির লাভ দেখতে গিয়ে আপনি বিএসএনএলকে তুলে দিলেন, এমনকি মিলিটারিদের যে সম্পত্তি, ডিফেন্সের যে জমি, সেই জমিও আপনি আদানিদের হাতে তুলে দিলেন। বিক্রি করতে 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 যখন দেখলেন সব শেষ, আর কোনো ভারতবর্ষের ল্যান্ড আদানি এবং আম্বানিদেরকে বিক্রি করার মতো নেই, তখন নজর পড়লো আপনার ওয়াকফের সম্পত্তির উপরে। সেজন্যে সমূহ সর্বনাশের দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়ে রয়েছি। ওয়াকফের যে ল্যান্ড, ওয়াকফ বাই ইউজ, এই যে ল্যান্ড ছিল, সরকারি হিসাব বলছে তার মান্থলি ইনকাম হওয়া উচিত ছিল বারো হাজার কোটি টাকা। বারো হাজার কোটি টাকা তার মান্থলি ইনকাম হওয়া উচিত ছিল। Waqf board in various states, Paschimbanga সহ যতগুলো রাজ্য ওয়াকফ বোর্ড রয়েছে, সমস্ত রাজ্য পায় নাকি একশো আটষট্টি কোটি টাকা, একশো আটষট্টি কোটি টাকা পায়। তাহলে এত টাকা যাচ্ছে কোথায়? হ্যাঁ, লুটপাট হয়েছে, আমরা হলফ করে বলতে পারবো যে আমাদের কমিউনিটির মানুষ সবাই আমরা সাধু সুপুরুষ, আমরা লুটপাট করিনি। আমরা শুধু লুটপাট আমরাই করিনি, পশ্চিমবঙ্গে এমনকি কেন্দ্রে বিগত সত্তর বছর ধরে যাদেরকেই আমরা সমর্থন করেছি তারাই লুটে পুটে খেয়েছে এই ওয়াকফের সম্পত্তি। মানেন আপনারা কথাটা? মানেন? অপ্রিয় সত্য কথা, অপ্রিয় সত্য কথা। লোকসভার বিরুদ্ধে আপনার আমার ভবিষ্যৎ রচনা হচ্ছে লোকসভার ভিতরে, আপনার আমার ভবিষ্যৎ রচনা হচ্ছে রাজ্যসভার ভিতরে, আপনাকে আমাকে টাইট দেওয়ার জন্য আইন প্রণীত হচ্ছে লোকসভার ভেতরে, আপনাকে আমাকে শায়েস্তা করার জন্য আইন প্রণীত হচ্ছে রাজ্যসভার ভেতরে। তাকে খণ্ডন। এইখানে যে এইখানে যে এমনভাবে আমরা চিৎকার করছি আর হাজারে হাজারে মানুষ সমবেত রয়েছি, আমরাও বলছি হচ্ছি না, হবে না, আপনিও বলছেন হচ্ছে না, হবে না, মানছি না, মানব না, আপনিও সোচ্চারে এখন আকাশ বাতাস মুখরিত করবেন করে বলবেন মানছি না, মানব না। এই আওয়াজ কোথা পর্যন্ত যাবে? এটা আকাশে মিলিয়ে যাবে। এই এখনই বললাম, এখনই তো শেষ। এই আওয়াজের অভিঘাত সমুদ্রের ঢেউটা আমরা কি লোকসভায় দিতে পেরেছি আজ পর্যন্ত? এখনো পর্যন্ত ওয়াকফ আইন আটকানোর জন্য আমাদেরকে শরণাপন্ন হতে হয়েছে। এনডিএ বিরোধী যতগুলো রাজনৈতিক দল ছিল তাদের শরণাপন্ন হতে হয়েছে, তাদের কাছে গিয়ে আমাদেরকে মাথা নত করে অনুরোধ করতে হয়েছে আপনারা এর বিরুদ্ধে ভোট দিন। তিনি তো দিতেও পারেন, নাও দিতে পারেন, না দিলে কোষা করছি ঠিকই কথা, কিন্তু তার কি দায় রয়েছে ওয়াকফ সম্পত্তি বাঁচা বাঁচানোর জন্য?
লোকসভায় আমরা প্রতিনিধি দিয়েছি, যেখানে আইনের লড়াইটা করতে হবে, যেখানে আইনটাকে আটকাতে হবে। রাজ্যসভায় আমি প্রতিনিধি দিয়েছি, যেখানে আইন তৈরি হচ্ছে তাকে আটকাতে হবে, যেখানে আইনটাকে পাস করা হচ্ছে তাকে প্রতিহত করতে হবে। ভাবিনি তো কোনোদিন? এ ভাবার সময় কোথায়? আরও একটা জিনিস বলুন, ওয়াকফের সম্পত্তি থেকে রাজস্ব কেন্দ্রীয় কোষাগার কিংবা রাজ্য কোষাগারে টাকা যায়? ভেবে বলুন। শুধু শুধু চিৎকার করবো আর হাত তুলে স্লোগান দুবে হবে না। ওয়াকফের ইনকাম থেকে রাজ্যের কোষাগার কিংবা কেন্দ্রীয় কোষাগারে টাকা যায়, বলতে হবে, কথা বুঝে বলতে হবে। এই তো এই তো অবস্থা। ওয়াকফ বোর্ড ওই জমির যে খাজনা সেইটুকু আদায় করে, বাকি যা কিছু ইনকাম ওয়াকফ বোর্ডের ইনকাম। ওয়াকফ বোর্ডের লক্ষ কোটি টাকা আছে বলে তো ইমাম মুয়াজ্জিন সাহেবদের আমাদের সাম্মানিক দেওয়া হয়ে থাকে। এ কি রাজ্যের তহবিল থেকে দেওয়া হয় নাকি? তাহলে কোথা থেকে দেওয়া হয়? কে কার প্রতি দয়া করছে? নিজের কমিউনিটির টাকা নিজের কমিউনিটির ইমাম এবং মুয়াজ্জিন সাহেব পাচ্ছেন, তার জন্য একটি সার্কুলেটিং সিস্টেম এসেছে, মেকানিজম কেউ তৈরি করেছেন, তার জন্য আমরা কৃতজ্ঞতার প্রতি। কিন্তু কেউ যদি মনে করে থাকেন যে ইমাম মুয়াজ্জিন সাহেবদের সাম্মানিক রাজ্যের তহবিল থেকে দেওয়া হচ্ছে, এটা সত্যের বিরুদ্ধে একটি অপলাপ। তাহলে পুরো ভারতবর্ষ জুড়ে যে ওয়াকফের ইনকাম, তা যদি কেন্দ্রীয় কোষাগার এবং রাজ্য কোষাগারে যদি না গিয়ে থাকে, তাহলে এই আইন প্রণীত হচ্ছে দু হাজার দু হাজার পঁচিশে এসে, উনিশশো সাতচল্লিশ উনিশশো সাতচল্লিশ থেকে, তারও আগে ওয়াকফ আইন তৈরি হয়েছে। সর্বপ্রথম ইংরেজরা ওয়াকফ আইন তৈরি করেছিল উনিশশো তেরোতে। উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের কেন্দ্রীয় সরকার ওয়াকফ আইন তৈরি করতে বাধ্য হয়েছিলেন। কেন? তার উদ্ভূত পরিস্থিতিটাও আমাদের জানা দরকার। দেশের বাটোয়ারা হচ্ছে, ভারতবর্ষের অধিকাংশ মুসলমান তখন বর্ডার পার করে পাকিস্তানে চলে যাচ্ছেন। তাদের যে সহায় সম্পত্তি এখানে রেখে গেলেন সেইগুলো কি হবে? সেইগুলো সমস্ত কিছু ওয়াকফ বোর্ডের নেতৃত্বে এবং তার পরিচালনায় নিয়ে আসা হয়। সেই কারণে ওয়াকফের সম্পত্তির পরিমাণ এত পরিমাণ। তাহলে যারা দেশের গাদ্দার, দেশ ছেড়ে চলে গেল এখান থেকে, তাদের সম্পত্তিটাও যে এই দেশের ভিতরেই আছে এখনো পর্যন্ত। তাহলে যখন লোকসভাতে তর্ক শুরু হলো, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যখন মাইনরিটি অ্যাফেয়ার্স মিনিস্টার যখন কিরেন রিজিজু বক্তব্য দিচ্ছিলেন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, বিনয়ের সঙ্গে সকলের দৃষ্টি আকর্ষণ করছি কথাগুলোর দিকে। মাইনরিটি অ্যাফেয়ার্স মিনিস্টার তিনি এক ঘন্টা সময় পেয়েছিলেন এই বিলের উপরে বক্তব্য রাখা, তখনও বিল আইন হয়নি, এই বিলের উপরে এক ঘন্টা বক্তব্য দিচ্ছেন এবং কেন্দ্রীয় সরকারের বক্তব্য পেশ করছেন। বক্তব্য পেশ করতে করতে ভাবের ঘরে চুরি, মূল উদ্দেশ্য কি কেন্দ্রীয় সরকারের? মোদি বাহিনী অ্যান্ড এজেন্ট, মোদি অ্যান্ড কোম্পানির কি উদ্দেশ্য এবং লক্ষ্য একটা একটা করে কেমন বেরিয়ে আসছে দেখুন। কিরেন রিজিজু বলছেন এই যে বিল আইনে পরিণত হলে কেন্দ্রের রাজস্বের পরিমাণ বেড়ে যাবে। কেন্দ্রের রাজস্ব মানে তাহলে কেন্দ্রের ইনকাম বাড়বে।